তোমরা এখনও যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হওনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে নাও। এছাড়াও ফেসবুকে Courstika লার্নিং গ্রুপ লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। কোর্সটিকার এই গ্রুপে জয়েন হয়ে তুমি তোমার হোমওয়ার্ক অন্যান্য শিক্ষার্থীদের সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের 5.3.1 এই অ্যাক্টিভিটি নিয়ে। এখানে আমাদেরকে কি করতে বলা হয়েছে চলো দেখে নিচ্ছি। বলা হয়েছে now read a note on ways to make a text more engaging and clearer to the readers. চলো এবার আমরা একটি নোট পড়ি। নোটের বিষয়বস্তু হচ্ছে কিভাবে আমরা কোনো একটি লেখাকে পাঠকের কাছে আরও বেশি পরিষ্কার এবং আরও বেশি সম্পৃক্ত করে তুলতে পারি। Later identify the cohesive devices and their purposes in the following text, How School Educate Students About Mental Health. তারপরে আমরা একটি টেক্সট পড়ব যার নাম হচ্ছে How School Educate Students About Mental Health. এই টেক্সট থেকে আমরা আবার কোহেসিভ ডিভাইসগুলোকে খুঁজে বের করব। তো চলো দেখে নিচ্ছি এখানে কোন নোটটি রয়েছে। আমাদের নোটটির নাম হচ্ছে ways to make a text easy and understandable to the readers. তো আমরা এখানে মূলত কোহেসিভ ডিভাইস সম্পর্কে জানবো, কোহেসিভ ডিভাইস কি, কেন ব্যবহৃত হয়, কি কি রয়েছে কোহেসিভ ডিভাইসের মধ্যে। দেখো নিচে এখানে লেখা রয়েছে কোহেসিভ ডিভাইসেস। তো cohesive devices are words and phrases that connect ideas among different parts of a text. Cohesive device হচ্ছে এমন কিছু শব্দ বা এমন কিছু শব্দগুচ্ছ, ফ্রেজ বলতে বোঝায় শব্দগুচ্ছ। তো এমন কিছু শব্দ বা এমন কিছু শব্দগুচ্ছ যা একই লেখার মধ্যে বিভিন্ন অংশকে কানেক্ট করে বা সংযুক্ত করে। If you read any text carefully, যদি তুমি কোনো টেক্সট সতর্কতার সাথে পড়ো বা যত্ন সহকারে পড়ো, you will notice ideas are already there in the text. তুমি সেখানে ইতিমধ্যেই দেখতে পাবে যে কিছু আইডিয়া বা ধারণা রয়েছে। But sometimes they remained isolated, কিন্তু মাঝে মধ্যে সেগুলো আইসোলেটেড থাকে বা বিচ্ছিন্ন আকারে দেওয়া থাকে। The cohesive devices connect those ideas with each other and help the readers understand what the writer is saying in the text. তো যেই সকল আইডিয়াগুলো মূলত আইসোলেটেড বা বিচ্ছিন্ন অবস্থায় থাকে, কোহেসিভ ডিভাইস কী করে, সেই সকল আইডিয়াগুলোকে কানেক্ট করে, পরস্পর কানেক্ট করে বা সংযুক্ত করে এবং এমনভাবে সে সংযুক্ত করে যাতে করে সেই লেখাটি একজন পাঠকের কাছে আরও বেশি বোধগম্য হয় এবং সে যেন বুঝতে পারে যে লেখক এখানে মূলত কি বলতে চেয়েছেন। So the sole purpose of using cohesive devices is to build an interrelationship among sentences or paragraphs and give a logical progression to the text.
তো এই যে কোহেসিভ ডিভাইস, এর মূল যে উদ্দেশ্য, সোল পারপোজ, মূল যে উদ্দেশ্য সেটি হচ্ছে মূলত রিলেশন তৈরি করা, আন্তঃসম্পর্ক তৈরি করা এবং সেন্টেন্সেস অর প্যারাগ্রাফ, বাক্য এবং প্যারাগ্রাফের মধ্যে একটি আন্তঃসম্পর্ক সে তৈরি করে অ্যান্ড গিভ লজিক্যাল প্রোগ্রেশন, এবং সে যৌক্তিক একটি উন্নতি দেয় সেই টেক্সট বা লেখার। তাহলে আমরা এখান থেকে কোহেসিভ ডিভাইস সম্পর্কে জানলাম যে কোহেসিভ ডিভাইস আসলে ঠিক কী। পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা যাই, সেখানে আমরা কিছু এক্সাম্পল দেখতে পাবো, যেখানে তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে যে কোহেসিভ ডিভাইস আসলে ঠিক কীভাবে কাজ করে। দেখো লেখা রয়েছে, for example, read the following sentence. এখানে উদাহরণস্বরূপ বলা রয়েছে, Kabita's friend is a great swimmer and she couldn't cross this small distance yesterday. কবিতার বন্ধু সে অনেক বড় একজন সাঁতারু, কিন্তু গতকাল সে এই ছোট দূরত্ব অতিক্রম করতে পারেনি। As a reader, aren't you confused? বলা হয়েছে তুমি কি একজন পাঠক হিসেবে এই বাক্যটি দ্বারা কনফিউজড হয়ে যাওনি? কেন? ডেফিনেটলি, তুমি অবশ্যই হয়েছ। ইউ আর, তুমি অবশ্যই কনফিউজড হয়েছ। Because the first information that you have got is Kabita's friend is a great swimmer. কারণ প্রথম বাক্যে তুমি এই তথ্যটি জানতে পেরেছো যে কবিতার বন্ধু সে খুব ভালো একজন সাঁতারু। The writer has used and to tell the second idea, so you are expecting a similar idea like maybe she will easily cross a small distance. তো যখন সেই লেখক সেখানে একটি বিপরীতধর্মী আইডিয়া উপস্থাপন করলো, তখন কিন্তু তোমার এ ধরনের চিন্তাভাবনা আসা উচিত ছিল যে হয়তো তার বন্ধু সেই ছোট জায়গাটি খুব সহজেই পার হয়ে যাবে বা অতিক্রম করবে। দেখো এখানে যে বাক্যটি দেওয়া রয়েছে সেখানে বলা হয়েছিল যে কবিতার বন্ধু সে খুব ভালো একজন সাঁতারু, কিন্তু সে ছোট এই দূরত্ব অতিক্রম করতে পারেনি। কিন্তু আমাদের মনে কীরকম চিন্তা আসে বলতো? যেহেতু সে ভালো একজন সাঁতারু, তার মানে কিন্তু সে অবশ্যই কোনো ছোট দূরত্ব খুব সহজেই অতিক্রম করে যাবে। But the writer has just written the opposite, that she couldn't cross this small distance yesterday. কিন্তু লেখক এখানে আমাদের সামনে উপস্থাপন করেছেন অপোজিট কোনো কিছু বা বিপরীত কোনো কিছু, যে ছোট এই দূরত্ব সে অতিক্রম করতে পারেনি। Here the use of this cohesive device and makes you confused and eventually you have failed to understand the meaning of the text. এখানে একটি কোহেসিভ ডিভাইস ব্যবহার করা হয়েছে যেটি হচ্ছে অ্যান্ড, এবং এই কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করার ফলে তুমি লেখাটি পড়ে বুঝতে ব্যর্থ হয়েছ। But by using the appropriate cohesive device, কিন্তু যথাযথ কোহেসিভ ডিভাইস ব্যবহার করার মধ্য দিয়ে we can connect the idea and make the meaning clear to readers. আমরা যথাযথ কোহেসিভ ডিভাইস ব্যবহার করার মধ্য দিয়ে আমরা পাঠকের কাছে আরও বেশি সহজভাবে পরিষ্কারভাবে লেখাগুলোকে উপস্থাপন করতে পারি।
The text can be rewritten in the following way. তো যখন আমরা প্রপার একটি কোহেসিভ ডিভাইস ব্যবহার করব তখন আমরা ওই একই বাক্যকে, এই প্রথম এই বাক্যটিকে আমরা এভাবে লিখতে পারি, Normally my friend is a great swimmer, but yesterday she failed to cross the small distance. But yesterday she failed to cross this small distance. কিন্তু গতকাল সেই ছোট একটি দূরত্ব অতিক্রম করতে ব্যর্থ হয়েছে। Now when you have used normally and but, it makes sense to the readers. So it is the appropriate use of cohesive devices that convey the correct meaning to the readers. তো দেখো শিক্ষার্থীরা, আমরা যখন এই বাক্যটি পড়ি তখন কিন্তু আমাদের কাছে এই বাক্যের যে বক্তব্য সেটি পরিষ্কার হয়ে যায়। কিভাবে? দেখো এখানে প্রথমে বলা রয়েছে নর্মালি, সাধারণত আমার বন্ধু সে খুবই ভালো একজন সাঁতারু, বাট কিন্তু গতকাল সে ব্যর্থ হয়েছে ছোট্ট একটি দূরত্ব অতিক্রম করতে। যেহেতু এখানে কোহেসিভ ডিভাইস হিসেবে বাট ব্যবহার করা হয়েছে, এটি কিন্তু একটি প্রপার কোহেসিভ ডিভাইস। আর যখন এখানে বাটের পরিবর্তে অ্যান্ড ব্যবহার করা হয়েছে তখন কিন্তু আমাদের কাছে এই অর্থটি একেবারেই অস্পষ্ট হয়ে গিয়েছিল। যখন কোনো যথাযথ কোহেসিভ ডিভাইস ব্যবহার করা হয় তখন কিন্তু কোনো বাক্যের যে মিনিং সেটি আমাদের কাছে আরও বেশি পরিষ্কার হয়ে যায়। তাহলে আমরা বুঝলাম যে আমরা কেন বাক্যের মধ্যে কোহেসিভ ডিভাইস ব্যবহার করতে পারি। শিক্ষার্থীরা, এরপরে আমরা চলে যাব কোন কোন কোহেসিভ ডিভাইস সাধারণত আমরা বাক্যে ব্যবহার করি। দেখো লেখা রয়েছে in English grammar there are different kind of cohesive device. বিভিন্ন প্রকার কোহেসিভ ডিভাইস রয়েছে। Here three of them. এখানে এগুলোর মধ্যে তিনটি কোহেসিভ ডিভাইস উল্লেখ রয়েছে, যার মধ্যে প্রথমটি হচ্ছে ইউজিং প্রোনাউন্স। আমরা প্রোনাউন ব্যবহার করতে পারি কোহেসিভ ডিভাইস হিসেবে। এখানে প্রোনাউন ব্যবহার দেওয়া রয়েছে, এক্সাম্পল সহ দেওয়া রয়েছে। এরপরে 2 নম্বর রয়েছে বাই ইউজিং কনজাংশন। আমরা কনজাংশন ব্যবহার করতে পারি। কনজাংশন কোনগুলো? যেমন এখানে লেখা রয়েছে and, nor, but, or, yet, এগুলো হচ্ছে কনজাংশন। এরপরে আমরা 3 নম্বর ব্যবহার করতে পারি কানেক্টরস অর লিঙ্কিং ওয়ার্ড। তো আমরা কোন কোন কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি সেগুলো কিন্তু এখানে ছক আকার দেওয়া রয়েছে। যেমন কানেক্টর হতে পারে also, in addition, furthermore, moreover, as well as, etc. তো এই সকল কানেক্টরগুলো ব্যবহার করতে পারি। এখানে চার্ট আকারে সেই সকল কানেক্টরগুলো দেওয়া রয়েছে, সেগুলো কেন ব্যবহার করা হয় সে পারপোজ দেওয়া রয়েছে এবং বাক্যে ব্যবহার করেও কিন্তু সেগুলো দেওয়া রয়েছে। তোমরা এগুলো খুব ভালোভাবে পড়বে। আমি যদি লাইন বাই লাইন পড়িয়ে দিতে চাই তাহলে কিন্তু এই ক্লাসটি খুব দীর্ঘ হয়ে যাবে। আমি তোমাদেরকে মেইন মেইন যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো পড়ে বুঝিয়ে দিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংরেজি অন্য কোনো একটি অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব এবং সেই অ্যাক্টিভিটিতে যে কাজটি করতে বলা হবে তাও আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।